Morning বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি। চলে আসলাম আমার নতুন ব্লগ নিয়ে। আজকে সারাদিন কী করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো সকালে ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম, তো এখন মেডিসিন খাবো। চলো সারাদিন কী করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এখন বাজে তোমাদের সাড়ে সাতটা। তো ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম, মানে উঠতে লেট হয়ে গেছে, সাতটা দশ বেজে গেছে। তো তার জন্য সকালে প্রথমে খাবো প্যান্ডি, গ্যাসের ট্যাবলেটটা খাবো, তারপর চা বানাচ্ছে আমার, চা খাবো, তারপর তোমাকে ওষুধ বের করে রাখলাম ডাক্তার মাস, সেটা খাবো পরে। তো চলো সারাদিন কী করছি সেটাই। ওষুধ খেয়ে নিলাম সকালে। এখন চলো প্রেশারটা মেপে নিই, প্রেশার মাপি। আর তোমার গিয়ে ওয়েট মেশিনটা বাড়িতে পাঠিয়ে দিয়েছি, কারণ তোমার মানে সব কিছু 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 জিনিস পাঠিয়ে দিচ্ছি, কারণ অনেকটা লেট হয়ে যাবে না সেটা নিয়ে যেতে পরে যাওয়ার সময় অসুবিধা হবে। এরকম লোক নেই, আমি তিনজনই, তাই আমি সেরকম জিনিস টানতে পারবো না, তো মা সেরকম পারবে না, তো বাবা একা কত টানবে, তাই জন্য তোমাকে পাঠিয়ে দিয়েছি কিছু জিনিস। চলো এখন গিয়ে তোমার প্রেশারটা মাপি। মাপার জন্য নিয়ে আসলাম মেশিন, আর তোমার ওয়েট মেশিনটা একটু পাঠিয়ে দিয়েছি বাড়িতে। আর তোমাদের খাতা আমি লিখে রাখি কতটা আউটপুট ইনপুট মানে করছি, এখনও লিখছি এটা, কারণ সেটা যদি না লিখি তো পরে প্রবলেম হবে। দেখা গেলো ইউরিন কম হচ্ছে, তাহলে ডাক্তারকে বলতে পারবো, তাছাড়া প্রবলেম হয়ে যাবে। অবশ্য ঠিকই হচ্ছে, যতটা জল খাচ্ছি ততটাই হচ্ছে ইউরিন। তো চলো আগে সেটা রেডি রেডি করি, তারপর তোমাদের মাপছি, দেখাচ্ছি। আচ্ছা ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। চলো তোমাদের দেখাচ্ছি লাইভ আমার প্রেশার কত থাকছে এখন, নর্মালি কত থাকে। আজকে একটু ঠান্ডা ঠান্ডা ছিল, কারণ কালকে বৃষ্টি হয়েছিল, তার জন্য ট্রাউজারটা পরে আছি, তার জন্য তার উপর দিয়ে মাপছি। হয়তো দেখো প্রেশারটা কত থাকে আমার নর্মালি, কারণ প্রেশার মেডিসিন আমি খাই না এখনও। তো বলবো আবার ডাক্তারবাবুকে, যে বললো এরকম তিরিশ বাই কুড়ি, মানে তিরিশ বাই একশো তিরিশ বাই তোমার ইয়ে কত নব্বইয়ের মধ্যে থাকলে ঠিকই আছে, এরকম আমি শুনলাম অনেকজন পেশেন্ট গেছে তো শুনলাম, তারা ডাক্তারকে জিজ্ঞেস করছিলো, অন্য ডাক্তারও ছিল তাদের কাছে, বললো এরকম ঠিকই থাকে, প্রথম দিকে ধীরে ধীরে কমবে, বাট একশো চল্লিশের উপরে থাকলে বা একশোর উপরে, এদিকে একশো চল্লিশের উপরে এদিকে একশোর উপরে থাকলে তাহলে প্রেশারের মেডিসিন দেয়, সেটা শুনলাম। আমার আজকে আছে ছত্রিশ বাই, ও দেখলে ছত্রিশ বাই তিরানব্বই, দেখি আরেকবার টেস্ট করি, কারণ দুবার তিনবার করে দেখি চেক করি, যেটা মানে নর্মালি অ্যাডজাস্ট হয়ে যায় সেটাকে আমি ধরি, মানে বেশিটাই ধরি। প্রথমবার তো মানে বেশি দেখায় সবসময়ের জন্য, প্রথমবার বেশি দেখায়, তারপরে দুবার যেটা মানে অ্যাডজাস্টের মতো থাকে তখন সেটাকে প্রেশার ধরলে ঠিক আছে, ওটা মোটামুটি ঠিক দেখা যায়। আর ডিজিটালে তো কনফার্ম একদম সঠিক দেখায় না, তো মোটামুটি একটা আইডিয়া পাওয়া যায়। তো সেরকমই, সেরকম থাকে না, আমার নর্মালি একশো তিরিশ বাই নব্বইয়ের মধ্যেই থাকে বেশিরভাগ প্রেশার, মানে বেশি থাকে না। আগেও প্রেশারের মেডিসিন খেতাম না, এখনও দেয়নি, এখনও ডাক্তার যাওয়ার আগে হয়তো দিয়ে দেবে ডিসচার্জের আগে, মানে যদি কখনও প্রেশার বেড়ে যায় বলা যায় না, তো সেটাকে রাখতে হবে। আবার যাবো ফাইনাল টেস্ট করার আগে শুনবো সব কিছু, যে এরকম প্রেশার যেরকম আছে একশো বত্রিশ বাই বিরানব্বই এরকমই থাকে তোমার গিয়ে দেখো একশো তিরিশ বাই নব্বইয়ের মধ্যে। আজকে একটু হাই দেখাচ্ছে হয়তো, এটা খালি হাত থাকলে তোর মানে হয়তো নর্মালি দেখায়, এটা একটু বেশি দেখাচ্ছে হয়তো, বুঝতে পারলাম না। একশো বত্রিশ বাই নিরানব্বই এরকমই থাকে, কখনো একশো আঠাশ বাই পঁচাশি অষ্টআশি এরকমই থাকে, নব্বইয়ের নিচেই থাকে বেশিরভাগ টাইম আমার প্রেশার সবসময়ের জন্য।
আর এদিকে একশো তিরিশ বাই মানে তিরিশ বত্রিশ তেত্রিশ এরকমই থাকে, তিরিশের নিচেও থাকে কখনো, এরকমই থাকে। দেখো দেখি আরেকবার চেক করি, দেখি কত আসছে সে প্রেশার, মানে এরকমই থাকে নর্মালি। আজকে একটু বেশি দেখাচ্ছে অন্য দিনের থেকে অভ্যাস, কখনো একশো ছাব্বিশ বাই বিরাশি এরকম থেকে যায়, নর্মালি থেকে যায়। তো আজকে হয়তো কিসের জন্য এখন একটু মানে বেশি দেখাচ্ছে, কখনো কোনো দিন কোনো দিন বেশি থাকে হয়তো, তার জন্য বলতে পারলাম না। আজকে হয়তো একটু বেশি দেখাচ্ছে একশো বত্রিশ বাই বিরানব্বই, ওটাই মানে ঠিক মনে করো। দেখি এবার কত দেখায়। অবশ্যই ট্যাক্সুটা আছে তার জন্য মানে একশো বত্রিশ বাই পঁচাশি ওই তো, তার মানে তোমার কি এরকমই। আর পার্সেলটা কত আছে, পালসটা তোমার গিয়ে একাশি, ঠিকই আছে এরকমই। তারপর তোমার গিয়ে চা দিয়ে গেলো মা, তো চা খাবো এখন, কারণ তোমার গিয়ে মেডিসিন খেতে হবে আবার আটটায়। প্রথম সকালে আমি চা বিস্কুট খেয়ে মেডিসিন খাই, সেটা দেখতে পাচ্ছ। তো সেটাই তো প্রথমে চা নিয়ে আসলাম, বিস্কুট নিলাম। বিস্কুট কখনো তিনটে চারটায় মানে ঠিক নেই, খেয়ে নিই। মেরি বিস্কুটটাই আমি খাই বেশিরভাগ, অন্য কিছু খাই না, সুগার টুগার নেই তো তাই মেরি বিস্কুটটাই খাই। বলছি ওখান থেকে মেরি বিস্কুট খেতেই, তো এটাই খাচ্ছি।
মানে চা বিস্কুট খাওয়ার পর তোমার আটটা বেজে আসলো ভাই, তোমার কি মেডিসিন খেতে হবে। এটা তোমার চা বিস্কুট খাওয়ার পরেই খাই। এখন আটটা সাতটা পঞ্চাশ বাজে, আর লেট হয়ে গেছে আজকে। চলো
তোমার আটটা বেজে গেছে, তো এখন মেডিসিনটা খেতে হবে। তোমার ট্যাক্রোমাস, আমার তো ট্যাক্রোমাস চলে, অনেকের অনেক কিছু চলে, তোমার প্যানগ্রাফ আছে, আরও কী কী জানি আছে, অনেক ব্র্যান্ড আছে। তো আমার ট্যাক্রোমাস চলে, তো আমি ট্যাক্রোমাস খাবো। দেখতে পাচ্ছ আটটা বেজে গেছে, এটা আটটার সময় খেতে হয়। দু চার মিনিট ঠিক আছে, বাট বেশি লেট করা যায় না। মেডিসিন খাওয়া দাওয়া হয়ে গেলে তোমার ট্যাক্রোমাস খাই আমি, অনেকের অনেক কিছু খাই, আমার ট্যাক্রোমাস চলে আসে সেটা সকাল আটটা, তোমার কি রাত আটটা। তো মেডিসিন টেডিসিন খাওয়া গেলো, এখন বাইরে গিয়ে হাঁটবো ঘন্টাখানেকের মতো, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতো আমি হাঁটাচলা করি বাইরে, কারণ রাস্তায় তো যাই না আমি, কারণ এখন বাইরে যখন যাবো তখন যাবো, আর বেশি দিন নেই এখানে, বেশি দিন থাকবো না, হয়তো ফাইনাল টেস্ট হয়ে গেলে চলে যাবো, জানুয়ারি মাসে চলে যাবো প্রথম সপ্তাহে। তো কবে যাবো তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। টিকিট কেটেছি, মানে তিন তারিখে টিকিট কেটে রাখছি, এখন যদি সব রিপোর্ট টিপোর্ট করায় তারপর দেখা যায় কী হয়, তারপর তোমাদের কনফার্ম জানাবো, কারণ বলা যায় না, রিপোর্টের উপর নির্ভর করবে না সবটা। তো বাইরে এখন হাঁটাচলা করার জন্য চলে আসলাম। তার বাইরে দেখো পরিবেশটা, কারণ আজকে একটু ঠান্ডা ঠান্ডা ছিল, কালকে বৃষ্টি হয়েছে এখানে, মানে কালকের আগের দিন রাত থেকে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়েছে তো একটু ঠান্ডা ঠান্ডা। বাইরে পরিবেশটা দেখো, বাইরে ব্যালকনির থেকে দেখাচ্ছি তোমাদের ভিউটা কেমন লাগছে, দারুণ লাগছে কিন্তু বাইরে ঠান্ডা পরিবেশ একদম দেখতে পাচ্ছ। আজকে রোদ্দুর নেই, তাছাড়া অন্য সব দিন তো রৌদ্র উঠে যায় একদম, সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি রৌদ্র উঠে গেছে। তাই তারপর মা এদিকে আমার জন্য সকালের ব্রেকফাস্ট বানানোর জন্য তৈরি করছে, সবজি কাটছে। আজকে দেখা যাক কী বানায় মা, মা চিড়াটি বানাবে মনে হয়, ওটাই বেশিরভাগ খাই তোমাকে এখন খাওয়া হচ্ছে। আর তোমার মাঝে মধ্যে রুটি সবজি খাই। আর সকালে হাঁটাচলা করছিলাম আমি, তো কী করবো বাইরে হাঁটাচলা তো করতেই হবে, আর বাড়িতে গেলে তো রাস্তায় হাঁটাচলা করতে পারবো। তারপর মা আমার জন্য ব্রেকফাস্ট নিয়ে আসলো, চিড়ার উপমা, সেটাই বানিয়েছে। দেখো শুধু এখন তো সবজির মধ্যে শুধু গাজরটাই আছে আর আদার্স কিছু নেই, সেটা দিয়ে হালকা ই করে তেল মশলা দিয়ে বানিয়েছি। আমি চিনি মিষ্টি খাই না বেশি, মিষ্টি কারণ খাওয়া যায় না, অল্প চিনি দেয়, বাট চিনি ছাড়া তো ভালো লাগবে না, একটু তো চিনি দিতেই হবে, তো সেটাই কারণ। এখন তো মিষ্টি খাওয়া যাবে না, পরে মিষ্টি খাওয়া যায়, সুগার না থাকলে খাওয়া যায়। এমনি মিষ্টিও খেতে পারে কিডনি পেশেন্টরা, খায় অনেকে শুনছি, বাট পরে খেতে হবে, সেটা এখন খাওয়াটা ঠিক না, কারণ যদি কারণ মেডিসিন চলছে না, হাই ডোজ চলছে এখন, তখন ডোজটা যখন কমবে তখন মানে চান্সটা কম থাকবে, কারণ এখন হাই ডোজ চলছে তো সুগারের চান্সটা কম বেশি থাকে, তো সবাই সুগারের ডায়েটটা করবে, কারণ সেটাই সাজেস্ট করবে, ডাক্তারও সেটাই বলে দেয়। তো সেটাই খাওয়া দাওয়া করছিলাম, দেখতে পাচ্ছ। সেটাই চলো দেখো। তারপর তোমার জন্য মা নিয়ে চলে আসলো আমার জন্য ডিম, দুটো ডিম ছিল, ডিম সিদ্ধ, তো কুসুম ছাড়া, আর তোমার গিয়ে এক গ্লাস দুধ, সেটা সেটা তো রোজ দিনই খাই কম বেশি, মাঝে মধ্যে খাওয়া হয় না, কখনো আনা হয় না, যেমন বৃষ্টি ছিল সেদিন সেদিন আনা হয়নি, দুধটা আনেনি, কারণ বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কী আনবো, থাক গা, শুধু ডিম খেয়েছিলাম, এরকম হয়। মাঝে মধ্যে আবার ডিম খায় না, এরকম হয়। বাট আমি সেরকম খাওয়ার পর এক মেডিসিন ছিল নটার সময় একটা, নটার সময় মেডিসিন খেয়েছি, মেডিসিন নটার সময় নটা ব্রেকফাস্ট খাওয়ার পরে খেতে বলে, বাট আমি নটার সময় খাই, নটা সাড়ে সোয়া নটা এরকম টাইমে। তো খাওয়ার পর তারপরে আমার দশটার সময়, দশটা বেজে গেছে, দশটার সময় মেডিসিন আছে আমার, তো মপটিল আছে একটা, তোমার গিয়ে ইনফেকশনের মেডিসিনটা যেটা আছে তোমার, যে ইউরিন ইনফেকশনের জন্য মেডিসিন ছিল সেটা, সেটা দশটা মানে দশটার সময় খাই, সকাল দশটা, তোমার গিয়ে রাত দশটার সময় খাই, কারণ খাওয়ার পরে খেতে হয়, দুবেলা খেতে হয় দু টাইম, তো সেটা খাই। আর যেটা পাউডারটা আছে ওটা তো একদিন পর পর খেতে হয়, জলে গুলিয়ে খেতে হয়, ওটা এক কাপ জলের মধ্যে গুলিয়ে তারপরে খেতে হয়। এটা দিয়ে খাওয়া দাওয়া করছিলাম, মেডিসিনটা খেলাম, মেডিসিন খাওয়ার পর আমি বাইরে চলে গেছি, রোদ্দুর চলে আসে দেখলাম, রোদ্দুর থাকার জন্য চলে আসি ব্যালকনিতে, এখানে ছিলাম অনেক টাইম, ঘন্টাখানেকের মতো ব্যালকনিতে রোদ্দুরের মধ্যে দাঁড়িয়েছিলাম, বসেছিলাম, চেয়ার নিয়ে পরে বসেছিলাম, এখানে এখানেই ছিলাম। বাইরে থাকি আমি বেশিরভাগ টাইম এখানে থাকি, মানে বাইরে। আর একমাত্র রুমের মধ্যে থাকি তোমার রাতে একমাত্র থাকা হয়, আর তোমার গিয়ে দুপুরে খাওয়া দাওয়ার পরে রুমের মধ্যে একটু রেস্ট নেই, এইটুকুই। না ছাড়া আমি বেশিরভাগ টাইম বাইরেই থাকি, রুমের ভিতরে থাকি না সবসময়ের জন্য। ওখানে রোদ্দুরতে ছিলাম, বাইরে ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম অনেক টাইম, বাইরের টাইমটা ভালো লাগে, টাইম পাস হয়ে যায় না, সারাদিন তো রুমের মধ্যে থাকলে তো মোবাইলে টিপতে হয় না, তাই জন্য বাইরে দাঁড়িয়ে থাকি অনেক টাইম। ওটা কী করবো, বিকেলবেলা তো আবার হাঁটাচলা করি, করি বাইরে থাকি, বাইরে মার সাথে গল্প করি, কারণ আছি তো আমি আর মা, আর কেউ নেই, বাবাও নেই, বাবা বাড়ি চলে গেছে। তারপর মা দেখো দুপুরের রান্না করছে, দুপুরের রান্নার জন্য সবজি কাটছে, তো সেটাই। তারপর মা আমার জন্য দেখো আপেল নিয়ে আসলো, তো আপেল নিয়ে আসলো, তো আপেল খেলাম। আপেল তো কিছুদিন খাওয়া বন্ধ ছিল, এখন তো খাচ্ছি আবার, কারণ বারণ করেছিল কিছুদিন, তো এখন আবার আপেল খাচ্ছি। তো ফলের মধ্যে আমি আপেলটাই খাই, আদার্স ফল খাই না, অন্য খাওয়া যাবে আরও পেয়ারা টেয়ারা খাওয়া যায়, কিন্তু আমি খাই না। তারপরে চান টান করে ফ্রেশ হয়ে তোমার গিয়ে দুপুরের খাওয়ার জন্য বসেছিলাম, আর মা আমার জন্য ভাত নিয়ে আসলো। দুপুরে রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন বাজে ঘড়ির কাঁটা কটা, একটা বাজে। এরকম আমি আজকে কী কী রান্না ছিল, সবজি ডাল সবজি ছিল, আর তোমার গিয়ে লাউ দিয়ে মাছ ছিল, মাছ দিয়ে করেছিল। লাউটা আমি বেশি খাই জানোই তোমরা, কারণ আমার ওই পটাশিয়ামের একটু প্রবলেমের জন্য আমি আদার্স বেশি সবজি খাওয়া যায় না, খাওয়া যায় সবই মোটামুটি, আর গরম জলে ভাপ দিয়ে খাই, অবশ্য কোনো প্রবলেম নেই, সবাই খেতে পারো। বাট আমার একমাত্র পটাশিয়ামের জন্যই আমার অন্য কিছু মানে খাই না, আমি খাচ্ছি না এখন, তো খাওয়া যাবে আমি জানি, তো এটা দিয়ে আজকে খাওয়া দাওয়া করছিলাম।
তো লাউয়ের সবজি ছিল, তোমার গিয়ে মাছ ছিল, মাছ ছিল আর মাছ এনেছিলো রুই মাছ। আর সবসময়ের জন্য তাজা মাছ নিয়ে আসে, তো তাজা মাছ খাওয়াটাই ভালো। বাড়িতে গেলে পরে তো আরও ভালো হবে, নদীর মাছ হবে, নদীর মাছ খাওয়া যাবে তো টাটকা, আরও ওইসবে কোনো মধ্যে ভেজাল নেই, বুঝতে পারো। গ্রামে বাড়ি সবজি টবজি ভালো। আর অবশ্য সবজি তো এগুলো আমাদের গ্রামের থেকে সব লাউ টাউ এসব আমাদের বাবাই নিয়ে আসে আসার সময়। আমাদের গ্রামের ওদিকে শাক সবজি কম থাকে, আর এখানে তো অনেকটা দামও অনেকটা, কারণ আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির প্রবলেম একটু এসব এত জিনিস আনা টানা। তো এটা দিয়ে খাওয়া দাওয়া করছিলাম, দেখতে পাচ্ছ। আর মাছ মানে ছোটো ছোটো পিস করি, বেশি বড়ো পিস করে না, তাই জন্য দু পিস নেই, কারণ মাছ মানে ছোটো মাছ, দুজন মানুষ কত বড়ো মাছ কী আনবে এনে, বড়ো মাছ মরা মাছ থাকে, এই মাছ তার থেকে ছোটো ছোটো মাছ তাজা মাছ থাকে, জলের মধ্যে থাকে, মার্কেটে পাওয়া যায়, একদম জলের মধ্যে জ্যান্ত মাছ বলে, মানে সাঁতার কাটছে মাছ, সেই মাছগুলো নিয়ে আসে বেশিরভাগ। ছোটো থাকে বেশি, রুইয়ের পোনা, কখনো কাতলা থাকে, এসব রুই আর কাতলার মধ্যে বেশি খাওয়া হয়। আদার্স মাছ এখন খাচ্ছি না, বাড়িতে গেলে পরে দেখা যাবে এখানে, কারণ এখানে অনেকটা দাম বেশি না, যারা আছে তারা জানে কতটা দাম, অনেকটাই দাম বেশি। তো এটাতেই দুপুরে খাওয়া দাওয়া করছিলাম। তারপরে ছিল তোমার গিয়ে লাস্টে দই, দই এনেছিলো, দইটা খাই খাচ্ছি এখন। এখন বাড়িতে গিয়ে শুনতে হবে, বাড়িতে গিয়ে মানে কেমন প্রবলেম হয়ে যাবে তোমার দই পাওয়া, তোমার তারপরে গরুর দুধ যদি খাওয়া যায় তাহলে ভালো, ডাক্তার কাছে শুনে নিতে হবে কী বলে, ডবল টোনের দুধটা পাওয়া যাবে না। তারপর সন্ধ্যা হয়ে গেলো, আজকে অনেকটা ঘুমিয়ে গেছিলাম, দুপুরবেলা ছিলাম ঘুম ধরছিল, অনেকটা ঘুমিয়েছিলাম। তো এখন চারটা সাড়ে চারটে বেজে গেছে, ঘুমতে উঠলাম, জাস্ট ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে তারপরে হাঁটার জন্য বাইরে চলে গেলাম। তো বাইরে যেয়ে হাঁটাচলা করছি, কারণ সাড়ে চারটা পার হয়ে গেছে, এখন বাইরে হাঁটাচলা করার জন্য চলে গেলাম, কারণ ব্যালকনিতে গেলাম, তখন সন্ধ্যা হয়ে গেছে, অনেকটা সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, কারণ এখন তো ঠান্ডা ছোটো দিনের বেলা, তো অল্প হইতেই মানে সন্ধ্যা হয়ে যায়, তো সেটাই। আর অনেকটা ঘুমিয়ে গেছিলাম আজকে, কী বলবো, এত ঘুমাই না দুপুরে, কিন্তু এতটা ঘুম পাচ্ছিলো না, একদম ঘুম থেকে দু ঘন্টার মতো ঘুমিয়ে গেছি, একদম একটা দুটার পর দুটার মেডিসিন খাওয়ার পরে ঘুমিয়ে গেছি, তো একদম উঠছি খরা থেকে চারটা পার হয়ে গেছে, কী বলবো, এত ঘুম পাচ্ছিলো, রাতেও এত ঘুম পায় না মনে। তো ওটা করে তো বাইরে হাঁটাচলা করছিলাম, দেখতে পাচ্ছ, কারণ বাইরে সন্ধ্যার দিকেও আমি হাঁটাচলা করি অনেকটা, এক ঘন্টার মতো, এক ঘন্টা দেড় ঘন্টা কখনো, কারণ হাঁটাচলা করি, আবার রেস্ট নিই, রেস্ট নিয়ে তারপর আবার হাঁটাচলা করি, এরকমই করি চলে। রাত্রেবেলা কী করবো, রুমে এসে থাকলে তোমার টাইম পাস করে। তারপরে যে বিকালে ছিল আমার জন্য সন্ধ্যা দিয়ে করেছি, তোমার মুড়ি খেয়েছিলাম আজকে, মুড়ি ছিল আর তোমার গিয়ে চা ছিল, চা মুড়ি খেলাম আজকে সন্ধ্যার পরে হাঁটাচলা করার পর। বাট তোমাকে চাটা দেখানো হয়নি, কারণ তখন ফোন আসছিল, একটা ফোনে কথা বলছিলাম, তো সেটাই চা মুড়ি খাচ্ছিলাম সন্ধ্যার দিকে। তারপর রাত হয়ে গেছে, রাতে ডিনার, রাতে ডিনার সবজি রুটি। আমি তো বেশিরভাগ দিন সবজি রুটি খাই, জানো তোমরা, ভাত খাইনি আর ট্রান্সপ্লান্টের পরে ভাত রুমে এসে খাইনি, ওখানে খেয়েছি, হসপিটালে খেয়েছিলাম তখন, তখনই খেয়েছি ভাত মাঝে মধ্যে। তাছাড়া আমি সবজি রুটি খাই বেশিরভাগ, হাসপাতালে ভাত খেয়েছি একমাত্র, তাছাড়া বাড়িতে এসে আমি সবজি রুটি খাই, কারণ মানে সুগারের চান্সটা আছে তার জন্য খাই না। আর মাছ ভাজা ছিল তোমার দু পিস, সবসময় মাছ ভাজা, কারণ ছোটো পিস থাকে তার জন্য দু পিস থাকে। আর সবজি রুটি বেশি কিছু করি না এখানে, বাড়িতে গেলে পরে আদার্স কিছু করা যাবে। আর ডালটা আমি এক টাইমই খাওয়ার চেষ্টা করি, কারণ দু টাইম খাই না, কারণ ওই পটাশিয়ামের জন্য একমাত্র। আর মাঝখান তো ডাল বন্ধ হয়েছিল, কিছুদিন বন্ধ রাখতে বলেছিল, সেটাতে রাতে খাওয়া দাওয়া করছিলাম, দেখতে পাচ্ছ ডিনার। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে। আর এরকম রোজ দিন আশা করবো তোমাদের কাছে মাঝে মধ্যে ডেলি vlog দেওয়ার চেষ্টা করবো, রোজ দিন কী করি। আমার ট্রান্সপ্লান্টে তো আজকে কত বিরাশি তিরাশি দিন কমপ্লিট হয়ে গেছে ট্রান্সপ্লান্টের। রাতের ডিনার খাওয়া দাওয়া হয়ে গেলো, এখন ঘুমাবো, বাজে সাড়ে নটা। ওকে, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে সবাই।